আসো আসো আবুল, আজ আমার মনের যত ক্ষুধা আছে সব তুমি মিটিয়ে দেবা। দেখো তোমাকে অনেক দিনের ইচ্ছা আমাকে কাছে নেওয়ার।
গাছ তো বেঁকা হয়ে গেছে গা। কি দিয়া
কি রে আবুল, কি রে আবুল, কি করিস?
কোন ওই যে গাছের ডাল তো বেঁকা হয়ে গেছে গা, কি করুন কোন?
খালি গাছের ডাল বেঁকা হয়ে গেছে এটা দেখিস, অন্য কিছু যে বেঁকা হয়েছে এটা তোর দিকে নজর দিস না।
না তো কিছু বেঁকা হয় না, ওই যে ওই ডাল বেঁকা হয়েছিল আমি বাঁশ দিয়ে দিছি তো, খাড়া করে দিয়ে দিছি বাঁশ দিয়া।
দেখবি কেমন, তোর হাতে চোখ আছে নাকি?
কোন কি কইবেন আর কি কাম করা লাগে?
সারাদিন তো ওই যে বাগানে থাকিস, একটু কি বাসায় যেতে পারিস না?
বাসায় যাবো, আমার কাম তো বাগানে, বাড়িতে আবার কি কাম?
বাসায় কত কাজ আছে, এই যেমন মনে কর আমার কাজ করলি।
আপনার কাজই তো এর করতেছি, কার কাম?
না না, এটা তো আমার কাজ না, এটা তো তোর সাহেবের কাজ, আমার পার্সোনাল কাজ।
পার্সোনাল কাম? কি কাম?
এখানে বলবো, মন করে তো সাহেব যে জিনিসটা আর কি আমার লাগে করে, ওই কাজটা যদি তুই করতি তাহলে ভালো হতো না?
হ্যাঁ আমি আমার হাত ব্যথা করতেছে, আমি বাড়ি যাই, আমি গেলাম।
এই দাঁড়া দাঁড়া, এই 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 আবুল দাঁড়া দাঁড়া, শুন, তুই এখন রুমে যাই কি করবি বলতো?
কি কন? আমার হাত ব্যথা করতেছে, ওষুধ খাবো।
ওষুধ খাইবো, আমার বাসায় এখন কাজ করতেছে, আমার বাসায় গেলে তো কোনো লাভ নেই, যাই ওর বাসায় যাই, এই চান্স একটু কাজে লাগাতে পারিনি, আমার অনেক দিনের স্বপ্ন ওকে একটু বাকিটা করি। যাই।
ম্যাডাম প্রত্যেকবার আমার কাজে যা মানে নানান রকম কথা বলবো। আপনার স্বামী আছে, আপনার স্বামীরে বলতে পারেন না? আমার এসে ফাইজলামি কথা কয়, আমার হাত ব্যথা, ভাল লাগে না। সে যেন কেমন কেমন করে, সব ব্যাটার সাথে ভিডিও কলের কথা কয়, আবার আমার লগে কয়। ম্যাডাম আপনি
ভয় পাইছো?
ভয় পাওয়ারই তো কথা, এমন করে কেউ ঘরে ঢোকে আপনি তো কইতে পারেন
এমন ভাবে ওষুধ খেলে বাঘ এসে তোমার ধরলো,
না। কোন
এমন করো তুমি? ইসরে, তোমার হাতটা কেটে গেছে। আমার কাছে গেলে তো তোমার একটু আদর করতাম তাই না?
আদর মানে আমার কোনো আদর লাগবে না।
এত সুন্দর হাতটা কাইটে গেছে, আদর না করলে হয় নাকি?
আদর করে কি করবেন, ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে।
আরে বোকা, এই হাত নিয়ে তোমার কাজ করতে হইব না, তুমি কয়দিন একটু রেস্টে থাকো, টাকা পয়সা যা লাগে সবই আমি দেবো, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ সমস্যা নাই, আমি কাজ করে দিবার পারবো। আপনি যান ম্যাডাম, আমার ঘুম ধরতেছে।
ইস রে, কি শুকায় গেছে, ঠিক মতো খাওয়া দাওয়া করো না তাই তো?
আমি কিন্তু আপনার কাহিনীটা বুঝতেছি না। আপনি আমার ঘরে ঢুকলেন, আমার গায়ে হাত দিতেছেন, কেমন কেমন জানি করতেছেন।
দেখো অনেকদিন ধরে না আমি কিছু পাইতাছি না, একটু
আমার ভালো লাগতেছে না। আপনি আপনি কি করবেন তাড়াতাড়ি করেন।
দেখো কেন ভাল লাগবে না, ভালো লাগার ওষুধ তোমাকে দেবো, তাই ভাল লাগবে, বুঝছো?
কি? হ্যাঁ,
ঠিক আছে, তুমি বোঝো না কি ওষুধ দেবো?
কি ওষুধ দিবেন ম্যাডাম? না না দেন, এরকম করেন না আমার লগে। ম্যাডাম
কি বলো?
আপনার কাহিনী আমি বুঝা গেছি। আসলে আপনি কি চাইতেছেন শুনেন, একটা কথা কই।
হ্যাঁ বলো।
আপনি যখন রাত্রে ভিডিও কলে সবারে কেমন কেমন করেন না, সেটা কিন্তু আমি ভালো করেই জানি।
সত্যি?
টেনশন নিয়েন না, আপনার যে কাজটা করা দরকার না মুখ ফুটে বলে দেন, সেটা আমি করে দিতেছি।
কেন তুমি আমার চোখের ভাষা বুঝতে পারো না?
চোখের ভাষা তো বুঝতে পারি, কিন্তু মাঝে মধ্যে ভয় করে, যদি কিছু একটা বলেন তাহলে আমি কি করব বলেন? এর জন্য বলতে চাই না। আপনি এত সুন্দর লুক, এত সুন্দর কাটিং, টকটকা লাল ঠোঁট, চোখে কাজল, কত সুন্দর আপনি। আর এই ভরা যৌবনে একমাত্র আমি ছাড়া আর কেউ ডুব দেবে না ম্যাডাম, শুধু আমি।
না সত্যি বলতেছ?
হ্যাঁ। আচ্ছা, আপনার হাজবেন্ড বিদেশ, আপনার কি মন চায় না একটু কাছাকাছি আসতে, রোম্যান্স করতে, ভালোবাসা করতে? বলেন।
হ্যাঁ অবশ্যই তো মনে চায়, কিন্তু আমার ঠোঁট চোখ মুখ কি বলে তুমি তো কিচ্ছুই বুঝতে পারো না।
চায়, বুঝতে পারি। আপনাকে সারা রাত কাছে পাইলেও আমার মনের তৃপ্তি মিটবে না। আসুন কাজটা সেরে ফেলাই।
সত্যি বলতেছো? আসো আসো আবুল, আজ আমার মনের যত ক্ষুধা আছে সব তুমি মিটিয়ে দেবা। দেখো তোমাকে অনেক দিনের ইচ্ছা আমাকে কাছে নেওয়ার, তাই না? আজ তোমাকে কাছে পেয়ে আমার জীবনটা ধন্য হয়ে গেল।
ম্যাডাম আজকে আমি অনেক মজা পাইছি। আপনার মতো এত সুদর্শনী ম্যাডাম আমি কখনোই দেখি নাই। আপনি কেমন মজা পাইছেন? হুম, তাই নাকি?
সেটা কি বলতে হয় নাই, তুমি বুঝতে পারো না?
আচ্ছা থাকেন, আমি পুকুরে ঝাঁপ দিয়ে আসি। হ্যাঁ, বাই।
আচ্ছা
আচ্ছা।
আমিও যাই, কারণ এখানে যদি থাকি আমার তো একটা মান সম্মান আছে, তাই না? লোকে দেখলে ছিছি বলবে। যাই।